গোপাল আমাদের রান্না করে ফেললো আজকে। দেখতে পাচ্ছেন তো, এই যে আলু টমেটোরে একবারে প্রথমে। হাই বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমার নতুন চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। শুরু করছি আবার একটা ভিডিও দিয়ে। একদম সকাল হয়ে গেছে, ভোর সকাল তো বলবো না, ভোর মানে এই যে দেখতে পাচ্ছেন আবহাওয়া কেমন, কেউ ওঠে না এখনো পর্যন্ত। কেবল এই যে আমাদের গোপাল দা, হ্যাঁ আমি দুজনে কেবল উঠেছি রান্না করার জন্য। আমরা প্রত্যেকদিন ভোর 5টার সময় উঠতে হয় আমাদেরকে, মানে রান্না করব তারপরে কাজে লাগবো। আর যদি রান্না না করি তাহলে সেই দুপুরে খাওয়ার জন্য আবার কষ্ট করে রান্না করা, তার জন্য ভোর ভোর উঠে আমরা রান্না করে নিই। গোপালদা তো একদম আলুতে আর টমেটোরে পুড়িয়ে লঙ্কা পেঁয়াজ তেল দিয়ে একদম এটা খিচুড়ি, আলুর চোখা বলে, আলুর চোখা নয় এটা, টমেটোতে আর আলুতে একদম।
খিচুড়ি খিচুড়ি
হ্যাঁ হ্যাঁ, এক গরম গরম ভাত দিয়ে খেতে যা লাগবে না, টেস্টিং দারুণ লাগবে।
কালারিং আলু সিদ্ধ।
তার জন্য গোপাল বললো আজকে এটাই বানাবো। কালকে বেগুন পুড়িয়েছিল, আজকে টমেটোর পুড়িয়েছে,
কাল খেলাম, পরশু বেগুন পুড়েছিলাম।
পরশু দিন না।
হুম
আর আজকে হচ্ছে টমেটোরে আর আলুতে।
হুম আর ফুলকপির রসা, আলু ফুলকপির রসা, আলু ফুলকপির রসা এখান থেকে যাচ্ছি উঠছে এখন।
আর কি আছে? আলুতে আর ফুলকপিতে রসা।
হুম।
গোপাল বলছে আমি বাড়িতে কোনোদিন রান্না করিনি, আর এখানে এসে এমন রান্না করছে না, গোপালের হাতের রান্না খেয়ে বাড়ির রান্না আর ভালো লাগছে না। সত্যি বলছি, গোপাল বেশ ভালোই রান্না করছে, দারুণ লাগছে গোপালের রান্না খেতে। আর আমাদের হেড মিস্ত্রি তো বলছে, মানে ওদের মানে হেড মিস্ত্রির বউ যা রান্না করে তার থেকে ভালো রান্না করছে গোপাল।
সর্বনাশ, হেড মিস্ত্রি বস শুনলে মারবে আমাকে, হেড মিস্ত্রি বস শুনলে মারবে।
হ্যাঁ না, যেটা সত্যি সেটাই তো বলছি। হ্যাঁ, গোপাল বেশ ভালোই রান্না করা শিখে গেল। গোপালের হাতে আমরা রান্না খাচ্ছি এখনো, মাস দুয়েক খেতে হবে গোপালের হাতের রান্না। হ্যাঁ, তারপরে সেই বাড়ি যেতে পারবো, কতদিন পর বাড়ি যাবো এখন। মাঝে মাঝে যেতে হবে, বাড়ি না গেলে হবে না, মন তো খারাপ করবে তো। গোপাল একটু টেস্ট করে দেখছে কেমন লাগছে। কে গোপাল, ঠিক আছে লবণ?
দেখবে তোমাদের ঠিক না লাগলে নিবে, তোমাদের ঠিক না লাগলে নিবে, আমি শেষে খানিক নিবো।
হ্যাঁ
আর তোমাদের হিসাবে ঠিক আছে আমাকে মনে হচ্ছে।
হ্যাঁ, আমাদের হিসেবে ঠিক আছে না?
তাই মনে হচ্ছে আমাকে।
গোপাল টেস্ট করে দেখলো, তা বলছে যে ঠিকই আছে মোটামুটি। এই যে আমরা তিনজন আছি, একটা আমার আর একটা গোপালের আর একটা আমাদের হেডমিস্ত্রির, তিনটে ভাগ হয়ে গেল। সকাল সকাল আমরা খেয়ে নিই, আমি আর গোপাল। কিন্তু আমাদের হেডমিস্ত্রি সকাল সকাল খায় না, ও সেই ছোলা ভেজা খায়, ছোলা তারপরে কাজু কিশমিশ বাদাম এইসব ভিজিয়ে।
হেড মিস্ত্রি বাবু মানুষ খাবে, হেড মিস্ত্রি সকালবেলা হেড মিস্ত্রি ভাত খাবে, বাবু মানুষ।
কি বলছো গোপাল? বাবু মানুষ নাই?
হ্যাঁ
আর আমরাই সকাল সকাল গরম গরম ভাত খেয়ে নিই, তারপরে কাজে লেগে যাই।
কাজে
হ্যাঁ, যাই বলবেন বলুন, আমাদের এখানে এসে মানে খুব একটা একদিক থেকে ভালো লাগছে যে শান্তশিষ্ট পরিবেশ, আবার একদিক থেকে ভালো লাগছে না। তার কারণ হচ্ছে কালকে সরস্বতী পুজো গেল, এখানে কোনো শব্দ কিছু শুনতে পাওয়া যাচ্ছে না, না কোনো একটা সরস্বতীর ঠাকুর হয়েছে, না কোনো জায়গায় গান বাজছে, না কোনো জায়গায় পুজোর শব্দ শুনতে পাচ্ছি, কিছুই নয়। কিন্তু আমরা যদি বাড়িতে থাকতাম তাহলে হয়তো কত আনন্দ করতে পারতাম, কিন্তু কি আর বলবো।
কলাই সিজা মিস আজকে,
হ্যাঁ, তারপরে আবার গোপাল কি বলছো?
আজ কলাই সিদ্ধ মিস।
হ্যাঁ
হ্যাঁ বাড়িতে থাকলে হতো, কলাই সিদ্ধ আর কাঁদি মারল কি
হ্যাঁ, গোপাল বলছে কি বাড়িতে থাকলে পরে সেই আজকে ষষ্ঠী, কলাই সিদ্ধ আর মুড়ি, আজকে তো আর মানে উনুন জ্বলে না, বন্ধ থাকে, মানে কালকে যেটা কলাই সিদ্ধ হয়েছিল সেটাই আজকে দিয়ে সারাদিন কলাই সিদ্ধ আর মুড়ি খেয়েই চলবে।
কেটে যাবে।
কিন্তু আমরা যেহেতু বাড়িতে নেই, বাইরে আছি, তার জন্য আমাদেরকে সেই ভাতই খেতে হচ্ছে। কলাই সিদ্ধ মুড়ি খুব মিস করছি, তাই তো গোপাল?
হুম
<laughs> গোপাল আমাদের বলছে কলাই সিদ্ধ মুড়ি খেতে পেলাম না, খুব এ লাগলো। যাই বলো গোপাল, এখানে কেমন লাগছে বলো, ভালো লাগছে কি না? না ঠাকুর না কিছু,
চুপচাপ চুপচাপ,
চুপচাপ একদম। হ্যাঁ,
দুঃখ নাই, এনার্জি নাই।
এনার্জিও নেই দুঃখও নেই, শুধু দেখতে পাচ্ছেন বড় বড় এই যে সুন্দর সুন্দর বিল্ডিং আছে। এই যে যেই দিকেই দেখছি চারিদিকে সুন্দর সুন্দর বিল্ডিং, কিন্তু
চারটা করে রুম বাড়িতে আর দুটা করে লোক,
হ্যাঁ চারটে করে রুম আর দুটো করে লোক,
আর আমাদের দুটা করে রুম, ছটা করে লোক।
<laughs> দুটো রুম আর ছটা লোক বলো।
হুম
হ্যাঁ, চারিদিকে মানে পরিবেশ সুন্দর, কিন্তু হচ্ছে লোক দেখতে পাচ্ছে না,
এটা কি বটে,
লোক দেখতে পাচ্ছে না, হয়তো হলুদ এটা
এক এক সময় এক এক রকম কোম্পানি নিয়ে আসছে তো।
<laughs> যখন যা দেখতে পাচ্ছি।
ওই হলো একটা আইডিয়া হয়ে যাচ্ছে যেটা দিচ্ছি, এটা বুঝতে পারবে।
হ্যাঁ, এই যে আমাদের এখানে ডাস্টবিন করে রেখেছি আমরা, এখানে যা হয় এখানে ডাস্টবিনটা রাখি।
আর হ্যাঁ, এই যে আমাদের এটা হচ্ছে আমাদের রুম, সব বিছানাপত্র সব গুটিয়ে নিয়েছি। আর এই দেখুন আমাদের হেড মিস্ত্রির এই যে ভেজানো আছে, হেড মিস্ত্রির ভেজানো আছে, হেড মিস্ত্রি খাবে তারপরে কাজে লাগবে, আর আমরা ভাত খেয়েই কাজে লাগবো।
চলে এসেছে মিস্ত্রি ভাই,
এই যে আমাদের হেড মিস্ত্রি চলে এসছে এবার
কালকে ফাঁকি মেরে দিয়েছে, কালকে পরিষ্কার করে ওনারা।
কোন রুমটা?
মুখ টুক ধুয়ে।
কাজে জায়গা, কাজে জায়গা।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, আমাদের সকালের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর বেশি বাড়াবো না। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করবেন। ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।
ওইখানে ফেলে।